এই হলো চক্ষুদানের কাজ কমপ্লিট হওয়া। প্রশান্ত খুদ আপনা হাত সে ইসকা চোখ দান। এপাশের সেটেরও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। Don't fear, Mahishasur is here. দেখতে দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। আবার একবার চলে এসেছি প্রশান্ত পাল স্টুডিওতে। তার কারণ এর আগে যে রঙের কাজ দেখিয়েছিলাম তার থেকে আরেকটু রঙের কাজ এগিয়ে গেছে। তো চলুন আজকে সেই প্রতিমাগুলোই দেখব যাদের রঙের কাজ আরও এগিয়ে গেছে। আরও কিছু কিছু প্রতিমার প্রাইমারের কাজও কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আগে করা ছিল না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজও সেই প্রশান্ত পালের সাইড গেট দিয়ে ঢুকতে হচ্ছে, তার কারণ মেইন গেটে তালা লাগানো রয়েছে। সাইড গেট দিয়ে ঢুকেই এই যে প্রতিমাগুলো যেরকম ছিল, এই ডান দিকে ছিল সব ছোট ছোট একচালার মা দুর্গা। আর এখানে এখন গণেশ চতুর্থীর গণেশের ধুতি পরানোর কাজ চলছে। ওইদিকে রয়েছে আরেকটি গণেশ, ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাঁদিকে এই প্রতিমাগুলো তো আগেই দেখেছেন, এইরকম অবস্থায় ছিল, এখনো কাজ এগোয়নি, এখানে প্রাইমারের প্রলেপও পড়েনি। আর এই দিকটাতে আছে, গেটের একদম সোজাসুজি রয়েছে এই দুর্গা প্রতিমাটি। এর আগেও দেখিয়েছিলাম, তখন মাটির কাজ হয়ে গিয়েছিল, এখন প্রাইমারের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার এই দিকটাতে যাব, এখানে প্রতিমাগুলোর প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রঙের কাজ বাকি রয়েছে, দু একদিনের মধ্যেই ধরবে রঙের কাজ। এই হচ্ছে গণেশ দেব রয়েছে, পাশেই রয়েছে মা লক্ষ্মী। প্রাইমার হওয়ার পর কিন্তু আরো দারুণ লাগছে। মা লক্ষ্মীর পেছন দিকে দেখুন চুলে বেনুনি করা রয়েছে। এখানে শোয়া অবস্থায় রয়েছেন মহিষাসুর, আর এইখানটাতে রয়েছে মা দুর্গা। এখনো ওই পাটাতনগুলো পাতা রয়েছে, কারণ রঙের কাজ হবে। এই হলো মা দুর্গা। এই দুর্গাটি উড়িষ্যায় যাবে। এই যে মায়ের মুখশ্রী।
অপোজিটে রয়েছে আরেকটি প্রতিমার সেট। এই হচ্ছে মহিষাসুর, এই সিংহ মহিষের মাথাটাকে কামড়ে ধরে আছে, আর এই প্রতিমাটি দাঁড়িয়ে আছে। পেছনে বিশাল বড় একটি কলকা, এটাই হচ্ছে প্রতিমার চালা। আর এই হলো হরিণঘাটার প্রতিমাটি। এই প্রতিমাটি যাবে হরিণঘাটায়। আগেও দেখেছেন, সব ঢাকা রয়েছে। এই দিকটাতে ওই টিনের ফাঁকা রয়েছে ওই কোনাটায়, যার জন্য বৃষ্টিতে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ঢাকা রয়েছে প্রতিমাগুলো। এটা আগের ভিডিওতে ক্লিক করে দেখে নেবেন, পুরো দেখানো রয়েছে। এখানে এখনো প্রাইমারের কাজ শুরু হয়নি। আর এই দিকটাতে একটা গণেশ রয়েছে, গণেশ চতুর্থীর গণেশ, চক্ষুদানও কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ধুতি পরানোর কাজ বাকি রয়েছে। আর এই দিকটাতে রয়েছে আরেকটি সেট, এটাও আগে দেখেছেন, এখন প্রাইমারের কাজ হয়ে গেছে। পেছনে পুরো চালাটাতেই দুর্গা কোম্পানির ইট লাগানো আছে, দুর্গা দুর্গা লেখা। এই হচ্ছে অসুর সিংহ, এই হলো মা দুর্গা, আর পাশে রয়েছে গণেশ লক্ষ্মী। দেখুন ভেতরে রঙের কাজ চলছে খুব দ্রুত গতিতে। ঢুকেই আগে দেখাবো, এখানে রয়েছে গণেশ, গণেশ চতুর্থীর গণেশ কমপ্লিট হয়ে গেছে। পাশেই রয়েছে সেই পঞ্চমুখী গণেশ, এর আগেও দেখেছিলেন, তখন জাস্ট প্রাইমারের কাজ হয়েছিল, এখন রং করা, চক্ষু দানের কাজ সব হয়ে গেছে। এবার চলুন এই সেকশনের প্রতিমাগুলো দেখে নেই এক ঝলকে। এগুলো তো আগে দেখেছেন প্রত্যেক কটি প্রতিমা, যদি না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই একটু চেক আউট করবেন। এই দেখুন গণেশ লক্ষ্মী, এখন জাস্ট প্রাইমারের উপর লাল রঙের প্রলেপ পড়েছে, এরপর আরও ডিফারেন্ট কালারের কাজ হবে, তখন তো আবার আসবো, তখন আবার দেখাবো। এই হচ্ছে সিংহ মহারাজ, এখানে রয়েছে মহিষাসুর, এই হলো মা দুর্গা। দুর্দান্ত লাগছে এখনই এই অবস্থাতে। এরপর চক্ষুদানের কাজ কমপ্লিট হলে অন্যান্য কালার যখন চাপবে এর উপরে দুর্দান্ত লাগবে। আর এ পাশে রয়েছে কার্তিক সরস্বতী। অপোজিটেই রয়েছে এই প্রতিমাটি, এটা দুর্গাপুর যাবে এই প্রতিমাটি। তো দেখুন এই হচ্ছে ময়ূর, ময়ূরের রঙের কাজ শুরু হয়ে গেছে। এই কার্তিক, মা সরস্বতী, এখানে হচ্ছে অসুর, সিংহর মুখটাকে টেনে সরিয়ে রেখেছে। আর এই হচ্ছে মা দুর্গা, এই মা দুর্গাই যাবে দুর্গাপুরে। এদিকে রয়েছে গণেশ লক্ষ্মী। এখানটাতে রয়েছে আরো একটি প্রতিমার সেট, দেখুন হচ্ছে মহিষাসুর, সব লাল রঙের কাজ শুরু হয়ে গেছে চালায় আর গহনায়। এই হচ্ছে সিংহ মহারাজ, দুর্দান্ত লাগবে, ব্যাপক লাগবে রঙের কাজ হলে। আর এই হলো মা দুর্গা।
অসাধারণ মায়ের মুখশ্রী দেখুন, দুর্দান্ত। অপোজিটেই রয়েছে এই দুর্গা প্রতিমাটি, দেখুন শোয়া অবস্থায় রয়েছে অসুর, আর মায়ের সাপটা দংশন করার জন্য অসুরের দিকে তেড়ে যাচ্ছে। এখানে সিংহ রয়েছে, অসুরের হাঁটুতে কামড়ে আছে। এই হচ্ছে মা দুর্গা। জাস্ট একটা হলুদ রঙের প্রলেপ পড়েছে, এর উপর মাল্টি কালারের কাজ হবে। এই প্রতিমাটি কিন্তু আমার পার্সোনালি দুর্দান্ত লাগে। আর এদিকে রয়েছে গণেশ লক্ষ্মী। এই মায়ের যে পায়ের দিকে যে এই বস্ত্রে কাজ করা হয়েছে, দুর্দান্ত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর এই কাজটার জন্য প্রতিমাটি আমার চোখে দারুণ লাগে। আর এইদিকে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। এপাশের এই সেকশনটিতে আরো একটি দুর্গা প্রতিমা রয়েছে, খুবই সুন্দর। মাথার উপর বিরাজ করছেন মহাদেব অর্ধশোয়া অবস্থায়। দেখুন এখানেও প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের অপেক্ষায় রয়েছে। দেখুন মাটি ছানার কাজ চলছে, এই কাকা মাটি ছানছেন। কাকা এগুলো কোথায় লাগানো হবে? ঠাকুরের গায়ে? দুর্গা? আচ্ছা, মা দুর্গার গায়ে এই মাটির প্রলেপ দেওয়া হবে। আর এই দিকটাতে মেইন গেটের একদমই কাছে ঢুকেই ডান দিকে যে প্রতিমাটি দেখা যায়, দেখুন এই যে খয়েরি কালারের একটা প্রলেপ পড়েছে গয়নায়, তারপর পেছনে যে চালচিত্র রয়েছে সেখানে, এর উপরে মাল্টি কালারের কাজ হবে, দারুণ লাগছে কিন্তু। আর এ পাশে রয়েছে বিশাল বড় একটি দুর্গা প্রতিমা, দেখুন পুরো নীল করে দিয়েছে একদম চালাটা। আর এই জায়গাটা ব্ল্যাক রয়েছে, যেখানে দুর্গা কোম্পানির ইট রয়েছে, ইটের পাঁচিল দেখুন। আর এখানে রয়েছে মা দুর্গা। এই প্রতিমাটিও রঙের কাজ কমপ্লিট হলে দারুণ লাগবে। এখানে কিন্তু রঙের কাজ চলছে গণেশ চতুর্থীর গণেশের। এ পাশেই রয়েছে আরো একটি গণেশ দেব, এখনো রঙের কাজ আরো বাকি রয়েছে, চক্ষুদান বাকি রয়েছে। এ পাশে রয়েছে পদ্মের উপর বসা অবস্থায় একটি গণেশ দেব, এটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এইদিকে প্রতিমাগুলো দেখে নিলেন রঙের কাজ কতটা এগিয়েছে। তাছাড়া এবার দেখাবো আরো কিছু মিডিয়াম সাইজের সুন্দর সুন্দর প্রতিমা যাদের রঙের কাজ অনেকটা এগিয়ে গেছে। তাছাড়াও দেখাবো যে ছোট ছোট প্রতিমাগুলো রয়েছে ওই দিকটাতে, ওখানে কিন্তু অনেকগুলো প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চক্ষুদানটাও দেখাবো, চক্ষুদানের পর প্রতিমাগুলোকে কিরকম লাগছে সেটাও দেখাবো। By the way, don't fear, Mahishasur is here. দেখতেই পাচ্ছেন মহিষাসুর অনেকদিন পর ভিডিওতে আসলো। তো চলুন শুরু করি
উইথ মহিষাসুর স্টাইলে।
হ্যাঁ, মহিষাসুর স্টাইলে। এই ভেতর দিকে এই যে প্রতিমাগুলো, ঢুকেই বাহাতে রয়েছে এই দুর্গা প্রতিমাটি।
আর এই পাশটাতে রয়েছে এই প্রতিমাটি তো ব্যারাকপুর যাবে, আগেই বলেছিলাম। দেখুন, বিশদভাবে কিছু বলছি না, দেখানো আছে প্রতিমাগুলো। এই হচ্ছে মা দুর্গা, তার স্কিনে হলুদ রঙের প্রলেপ পড়ে গেছে। অপোজিটে আছে এই আরো একটি দুর্গা। এপাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তখন স্কিনের হলুদ কালারটা ছিল না, এখন কিন্তু হলুদ রং পড়ে গেছে স্কিনে। এরপরেই চক্ষুদানের কাজ, অন্যান্য কালারের কাজ শুরু হবে। এই পাশে আরেকটি দুর্গা প্রতিমা সেট রয়েছে, দেখুন কার্তিক দেব, পুরো গ্রিন কালারের গহনার করা হয়েছে, এর উপর মাল্টি কালারের কাজ হবে। মা সরস্বতী, এই হচ্ছে মহিষাসুর, সিংহকে মানে আমরা যেটা বাংলা কথায় বলি কেচকি দিয়ে ধরে আছে, মানে রানিং বাংলা, যেটা চলন্ত বাংলা, কেচকি দিয়ে ধরে আছে সিংহের মুখটাকে। আর এই হচ্ছে মা দুর্গা, দারুণ লাগছে এই অবস্থায়। রঙের কাজ কমপ্লিট হলে ব্যাপক লাগবে। এ হচ্ছে গণেশ লক্ষ্মী। এইদিকে কয়েকটি ছোট ছোট প্রতিমা রয়েছে, এদের চক্ষুদানের কাজ শুরু হবে। এখানে রয়েছে আরেকটি দুর্গা প্রতিমা, এই প্রতিমাটিকেও দেখেছেন এর আগে। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই দিকটাতে রয়েছে এই প্রতিমাটি, প্রাইমারের কাজ হয়েছে জাস্ট। আর এই দিকটাতে রয়েছে আরো সুন্দর একটি প্রতিমা, দেখুন কত সুন্দর কাজ হয়েছে, দারুণ লাগছে। এই প্রতিমাটার চক্ষুদান কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে। এই হলো মায়ের মুখশ্রী। আর এই সেটের এই কার্তিক, সরস্বতী, গণেশ, লক্ষ্মী এখানে রয়েছে, ঢাকা অবস্থায় আছে, তার কারণ হেসলাতে ওখান থেকে বৃষ্টির জল পড়তে পারে, সেই কারণে ঢাকা রয়েছে প্লাস্টিক দিয়ে। অপোজিটে এখানে রয়েছে আরো একটি সাবেকি দুর্গা প্রতিমা। তো বলেছিলাম ভেতরে যে ছোট প্রতিমাগুলো রয়েছে তার মধ্যে অনেকগুলো প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো চলুন সেগুলো দেখে নিই। এই ভেতর দিকে রয়েছে ছোট ছোট দুর্গা প্রতিমাগুলো, প্রত্যেক বছরের ন্যায় এবছর এখানেই রয়েছে। এই হলো চক্ষুদানের কাজ কমপ্লিট হওয়া প্রথম দুর্গা প্রতিমা। দেখুন টানা চোখের দুর্গা, কত সুন্দর লাগছে, মায়ের মুখ অসম্ভব মিষ্টি। এইদিকে মা সরস্বতী, এই আরেকটি মা দুর্গার চক্ষুদানের কাজ কমপ্লিট। আমি বরাবরই বলি ছোট ছোট দুর্গা প্রতিমাগুলোর মুখ প্রচণ্ড মিষ্টি, খুব সুন্দর লাগে। এখানে এখনো চক্ষুদানের কাজ হয়নি, এখানে এখন হাতের ওই পাতায় রঙের কাজ চলছে।
এই প্রতিমাগুলোর সব আগে চক্ষুদান হয়ে যাবে। অপোজিটে রয়েছে টানা চোখের দুর্গা প্রতিমা আরও একটি। দেখুন চক্ষুদানের পর কি দারুণ লাগছে। এরপর যখন শাড়ি পরানো হবে, গহনা পরানো হবে, দুর্দান্ত লাগবে। এপাশে এই যে সেটটা রয়েছে দেখুন চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে এই দিকের সেটেরও এই লক্ষ্মী গণেশ হয়ে গেছে, কার্তিক সরস্বতী। আর এপাশের সেটেরও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। শুধু এখানে অসুর আর সিংহের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়নি। এই হচ্ছে মা দুর্গার শান্ত চোখের দুর্গা প্রতিমা, কত সুন্দর চোখদানের পর লাগছে। আর এই দিকটাতে রয়েছে এই প্রতিমার গণেশ আর মা লক্ষ্মী। এইদিকে রয়েছে আরেকটি সেট, এখানে কার্তিক, এই সরস্বতী, এখানে অসুর আর সিংহের চক্ষুদান হয়নি। এখানে মা দুর্গা রয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, ভারী মিষ্টি লাগছে মায়ের মুখ। এদিকে রয়েছে এই সেটের গণেশ আর লক্ষ্মী প্রতিমা। অপোজিটে এই প্রতিমাগুলোর এখনো চক্ষুদানের কাজ কমপ্লিট হয়নি। তাছাড়া হাতের পাতা লাল রং সব হয়ে গেছে। এই দিকটাতে রয়েছে আরো একটি সেট, এই হচ্ছে সরস্বতী, এই হলো মা দুর্গা টানা চোখের। মানে এই দিকের লাইনটা চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। অপোজিটের লাইনে এখানে চক্ষুদানের কাজটা এখনো ধরেনি, এরপরেই ধরবে। এই হলো মা দুর্গা, এই পাশেও হয়ে গেছে চক্ষুদান। এটা হচ্ছে শান্ত চোখের দুর্গা প্রতিমা। এখানে কিন্তু কাকু মা সরস্বতীর চক্ষুদান করছেন। তো কেমন লাগলো প্রশান্ত পাল স্টুডিওর এই ছোট দুর্গা প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ? তো চলুন এরপর যাব রাস্তার ওপারে একটি গোডাউন বা স্টুডিও রয়েছে, যেটা প্রত্যেক বছর সাময়িক সময়ের জন্য তৈরি হয়, অর্থাৎ দুর্গাপূজার সময় তৈরি হয় আরো কিছু প্রতিমা রাখার জন্য। তো সেখানে কতদূর কাজে গিয়েছে সেটাও দেখিনি, চলুন। চলে এসেছি রাস্তার এপারে। এইদিকে স্টুডিওতে দেখুন আমার দুদিকে লাইন দিয়ে সব সাইড প্রতিমা রাখা রয়েছে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এগুলো দেখতেই পাচ্ছেন। আলাদা করে একটা একটা করে দেখালাম না। এখানে বিশাল বড় একটি গণেশ তৈরি হচ্ছে, দেখুন ওই রঙের কাজ চলছে। এই গণেশ প্রতিমাটি কিন্তু চোখ দিচ্ছে স্বয়ং প্রশান্ত পাল। প্রশান্ত खुद अपना हाथ से इसका चोक दान कर रहा है, देख ही सकते हैं आप सब। একটু হিন্দি মেরে দিলাম। এখানটা রয়েছে ডায়মন্ড হারবারের নিউ টাউন সার্বজনীনের সেই দুর্গা প্রতিমাটি। মাটির কাজ অনেকটাই হয়ে গেছে। এখানে সিংহের মাথায় একটু কাজ রয়েছে। দারুণ হবে প্রতিমাটি।
দেখুন দুটো ময়ূর দুদিকে রয়েছে মায়ের মাথার উপর দিয়ে। অপোজিটে আরো কয়েকটি দুর্গা প্রতিমা হয়েছে, দেখুন মাটির সাইতে কাজ হয়েছে। এখানটা রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, এখানেও মাটির সাইতে কাজ হয়েছে। হ্যালো গণেশ দেব। এখানে রয়েছে আরো একটি সেট, সব মাটির কাজ হয়ে এসছে এগুলো। আরো একটু দুর্গা প্রতিমা, এখানে কিন্তু সিংহের মুখের কাজ এখনো হয়নি পুরোপুরি। এই হচ্ছে অসুর, এখানে রয়েছে মা দুর্গা। অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, কত সুন্দর দেখুন চালচিত্রের কাজ, মাটির কাজ দারুণ করেছে। এই হচ্ছে দুর্গা প্রতিমা। এপাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, এইদিকে রয়েছে আরো একটি সাবেকি দুর্গা প্রতিমা। এই টুলের কারণে এখানে ফ্রন্ট সাইড দিয়ে দেখানো যাচ্ছে না। দেখুন এখানে রয়েছে আরেকটি দুর্গা প্রতিমা, চালায় সুন্দর কাজ হয়েছে, এখনো মাটি লেপার কাজ অনেক বাকি রয়েছে। তাছাড়াও এখানে একটি সেকশন রয়েছে, এই সেকশনে দেখুন অনেকগুলো প্রতিমা করা রয়েছে। এখানে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, এখানে প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে এই স্টুডিওটাতে। এখানে রয়েছে দেখুন এখনো মুখ লাগানো হয়নি, এক মাটির কাজ হয়েছে। এই একটি দুর্গা প্রতিমা। এইদিকে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছেন এখনো অনেক কাজ বাকি রয়েছে। তো এই ছিল প্রশান্ত পাল স্টুডিওর দুর্গা প্রতিমা রঙের আরেকটি নতুন স্টেপ। আজকে আর ভিডিওটি লেন্দি করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।